আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আছি হলো রাজশাহীর ভদ্রাতে। ভদ্রা থেকে রেলগেটের দিকে যাচ্ছিলাম আর কি, ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। তো ফোনে আসলে কল আসছে, ঘড়িতে দেখা গেল। থাক, এই সময়টাতে কি হয়, ভিডিও করতে গেলে আপনার হচ্ছে ফোনে কল আসে, কলের খুব ডিস্টার্ব। তো প্রথম প্রথম কী হতো, কলটা বেজে যেত আর ভিডিওটা নষ্ট হয়ে যেত। আর এখন হচ্ছে ঘড়িতে কানেক্ট করা আছে, ঘড়িতে দেখতে পাই আর ফোনটা সাইলেন্ট করে রাখি। যতদিন যাচ্ছে বুদ্ধিটা বেড়ে যাচ্ছে, তো এই আর কি। তো নো ডিস্টার্ব, শুধু দেখা যায়। তো আমি এই সাইডে ভিডিও করব ভাবলাম যে সুন্দর একটা ভিডিও করব রাজশাহী শহরে, বাট এমন একটা অবস্থা যে সূর্যটা একেবারে চোখে এসে লাগতেছে, মানে ক্যামেরাতে এসে লাগতেছে। তো তাতে করে ভিডিওটা ভালো হবে না, তার জন্যে মুডটা নষ্ট হয়ে গেছে আসলে ভিডিও করার জন্য আসা। তবে এরপরে এই সময় শহরে ঢুকে যদি ভিডিও করার ইচ্ছা হয় তাহলে বিপরীত দিক থেকে, মানে উল্টা দিক থেকে, এই কি বলে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে মানে বাইকটা চালাবো, এই ক্ষেত্রে সুবিধা হবে। তো আজকে রাজশাহী শহরটাতে আসলে জ্যামটা একটু কম এই সাইডে, এখন সামনে গেলে কেমন কি হবে বোঝা যাচ্ছে না। তো কোথায় কেমন কি জ্যাম বেঁধে থাকে আসলে এটা বলা একেবারে মুশকিল। তবে সামনে রিক্সি পয়েন্টগুলোতে যাচ্ছি, আর এই তো দেখছেন তো সূর্যের কি আলো, একেবারে ক্যামেরায় এসে লাগতেছে। আমি বুঝতে পারতেছি না যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন কি না, কারণ যে রোদের আলো ভিডিও না দেখারই কথা। তো তারপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে বকবকি করতে গেলে আর কি যেটা নিয়ে কথা বলবো সেটাই বলা হয় না। আমি কি ভাবছিলাম যে আপনাদেরকে কিটা শেয়ার করব সেটাই আসলে ভুলে গেছি কথা বলতে।